প্রসব করতে দশ মাস সময় লাগে। আমি প্রশ্ন করতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দেশের নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে কত সময় লাগবে? বন্ধুগণ, দেশ আজ একটি চরম আশঙ্কাজনক অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। যদি নবাব সিরাজউদ্দৌলার ভাষায় বলি, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, শ্যামল প্রান্তরে তার রক্তের আলপনা, কে দেবে তাকে আশা, কে দেবে তাকে ভরসা? বন্ধুগণ, আমরা বুকে হাত দিয়ে এখানে বসে আছেন দেশের শীর্ষস্থানীয় রাজনৈতিক বৃন্দ, দেশের সাধারণ মানুষ যাদের মুখের দিকে তাকিয়ে থাকে, এই দেশ এবং রাষ্ট্র কাঠামোর উন্নয়ন পরিবর্তনের জন্য, একটি সুখী সমৃদ্ধ জীবনের জন্য আমি সবাইকে প্রশ্ন করতে চাই, আমাদের এই দুরবস্থার অবসান কবে ঘটবে? কে তাকে আশা দেবে? কে তাকে ভরসা দেবে? আমরা উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে দু লক্ষ মা বোনের সম্মান, তিরিশ লক্ষ মানুষের রক্তের মধ্য দিয়ে এই দেশ অর্জন করেছিলাম। আমরা স্বাধীনতোত্তর বাংলাদেশের সমস্ত সামরিক বেসামরিক স্বৈরতন্ত্রের বিরুদ্ধে রক্ত দিয়ে, জীবন দিয়ে এদেশের মানুষ লড়াই সংগ্রাম করেছে। আমরা আশির দশকে অবৈধ ক্ষমতা দখলদার সামরিক স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে প্রায় নয় মাসের রক্তক্ষয়ী আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চেয়েছি। চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটি বৈষম্য মুক্ত গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছি, কিন্তু আজ সেই স্বপ্ন কোথায়? কোথায় সেই স্বপ্ন? আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার বলছে তারা প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন দেবে।
জামাত ইসলাম, এনসিপি সহ আরো কিছু দল বলছে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন হবে। কিছু রাজনৈতিক দল বলছে সব নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল।